রতন নস্করের লেখা কবিতা -মৃত্যুঞ্জয়ী সুভাষ। শৃঙ্খলিত জন্মভূমির চোখের জলে কেঁদে উঠেছিল তোমার ব্যাকুল হৃদয়। বুকের প্রতিটি পাঁজরে জন্ম নিচ্ছিল ক্রোধ, শিরায় শিরায় জ্বলে উঠছিল আগুন, ধমনীর ফোঁটা ফোঁটা রক্তে অঙ্কুরিত হচ্ছিল বিদ্রোহের বীজ, স্বাধীনতার স্বপ্ন। আর পাঁচটা বাঙালির মতো তুমি তো বন্দি রাখনি দশটা পাঁচটার গতানুগতিক পথে। বর্জন করেছ লোভনীয় চাকুরি, অর্জন করেছ মুক্তির চেতনা। কোটি কোটি স্বদেশবাসীর আজন্মলালিত ইচ্ছে, বাসনা, আকাঙ্ক্ষার অগ্রদূত তুমি, হে অমর দেশনায়ক। তাই তো স্বগৃহের চার দেওয়াল তোমাকে বন্দি করতে পারেনি। পৃথিবীর কোনো কারাগার তোমার জন্য নয়, পৃথিবীর কোনো শক্তি তোমাকে দমন করতে পারেনি। ব্রিটিশের মুখে ছাই দিয়ে কনকনে এক শীতের রাতে তুমি চলে গিয়েছিলে নীরবে। সাক্ষী ছিল রাতের আকাশ, এলগিন রোডের বাড়িটা, সঙ্গী ছিল জার্মান গাড়িটা। তারিখটা ছিল 16ই জানুয়ারি 1941। সেদিন ছিল তারায় তারায় ভরা চাঁদনি রাত। দুধ সাদা জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে চরাচর, আকাশের সব কটা নক্ষত্র, গ্রহ তারকারা স্বাগত জানাচ্ছিল তোমাকে, আলো ঢেলেছিল মায়াবী চাঁদ। তোমার মহানিষ্ক্রমণের পথে আকাশের ঠোঁটে ছিল শাঁখ, আর হাতে ছিল জোছনার চন্দন। তমসার মায়াজাল ছিন্ন করে স্বাধীনতার সূর্য আসবে বলেই তুমি হয়েছিলে ছদ্মবেশী দেশান্তরী। স্বদেশ সেবার যজ্ঞে আহুতি দেওয়াই ছিল তোমার ব্রত। তোমার আজাদির পথ ধরেই অনশন আমরণ সংগ্রামের ফলেই স্বাধীনতা এসেছে। ইতিহাসের পাতায়, আমাদের মনের কুলুঙ্গিতে তুমি বেঁচে আছো বীর সেনানী, চিরস্মরণীয় নেতাজি রূপে। জানো, স্বদেশব্রতী তোমার তরুণেরা আজ স্বপ্ন দেখতে ভুলে গেছে। স্বাধীনতার স্বাদটা বোঝার আগেই শোষণ, তোষণ আর বিভাজনের বিষাক্ত কাঁটায় ক্ষতবিক্ষত স্বদেশবাসী, রক্তাক্ত জন্মভূমি।
সাম্প্রদায়িকতার গলিত লাভায় ঝলসে যাচ্ছে বিশ্বাসের ঘর, প্রগতির দেহ, সম্প্রীতির মুখ, ঐক্যের ভারতবর্ষ। হে মৃত্যুঞ্জয়ী, এই মুহূর্তে তোমার ত্যাগ, লক্ষ্য, আদর্শকে বড় প্রয়োজন। দেশের এই ক্রান্তিকালে তোমার প্রগতিশীল চিন্তাধারায় জন্ম নিক নতুন ভারতবর্ষ, মানবতার ভারতবর্ষ, সাম্যের ভারতবর্ষ। হয়তোবা কোনো এক কাক ডাকা ভোরে যোদ্ধার বেশে ঘোড়া ছুটিয়ে কেউ বলতে বলতে আসছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।